একটা কেক বানাবো, এই জন্য বাটিটাকে রেডি করে নিতেছি। আর এখানে কেকের জিনিসপত্র ব্লেন্ডার করে নিব। এক কাপ চিনি, তেল, দুধ সব কিছু একসাথে দিয়ে ভালো মতো ব্লেন্ডার করে নিব। আর ডিমটা, এই যে এখানে তিনটা ডিম ভেঙে দিয়ে দিলাম, এখন ব্লেন্ডার করে নিব।
এটা দেখো, এটা।
কেকের জন্য ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিলাম হলো চামচ আর হাফ। এখন এটা চেলে নিব। এই যে এটা ব্লেন্ডার হয়ে গেছে, এই যে এটা চালা হয়ে গেছে আর এটা ব্লেন্ডার হয়ে গেছে। এখন দিয়ে দিব, মিলাও ভালো মতো কাচিয়ে পুরোটা দিয়ে দিচ্ছি। এই যে সুন্দর করে মিলিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম কয়েক ফোঁটা, আর দাও মিলাও। কেকটা চুলায় বানাবো, এই জন্য একটা দিয়ে দিয়ে দিলাম, পাতিল দিয়ে দিলাম, গরম করে নিতেছি ভালো করে। এই যে একটা ঢেলে নিয়েছি। এইভাবে নিলে চুলাটা বাড়িয়ে ভালো করে পাতিলটা গরম করে নিলাম, দিয়ে দিলাম। উপরে ঢাকনাটা দিয়ে ঢেকে দিতেছি। বের হওয়ার পর দেখাচ্ছি কেমন হয়েছে। কেকটা দেখতে আসলাম, এখন উল্টাবো এটা। এই যে অনেক সুন্দর ফুলেছে। একবার দেখে নিই, দেখা করার জন্য হয়ে গেছে, দেখেই মনে হচ্ছে অনেক সুন্দর হয়েছে কেকটা। এখন নামিয়ে নিব। নামিয়ে ফেলছি, অনেক সুন্দর একটা কেক হয়েছে। এখন কেকটা কাটবো। মামে মিলে বসছি, সাইডটাকে আগে আলগা করে নিতেছি। তো এখন ঢেলে দিব। আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর হয়েছে। কাগজটা ফেলে দাও, কি সুন্দর, সেই হয়েছে সেই। রাখো রাখো, আমি কাটবো আমি কাটবো, তুমি রাখো। নিচটা যে কালার হয়েছে একবারে। রাখো। কেকটাকে টুকরা করে পাতলা পাতলা করে টুকরা করে নিতেছি, এত সুন্দর সুন্দর করে। এখন একটা টেস্ট করে দেখি কেমন হয়েছে। খাও তো।